আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বেনাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকে আমলটি হলো ঢাকা শহরের ফ্ল্যাট বাড়িকে কিভাবে আপনি বন্ধ করবেন। কারণ বাড়িতে যদি জিন্নাতের অত্যন্ত উপদ্রব বেড়ে যায় বা নিরাপদ বোধ না করেন বা তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, তাহলে বাড়ি বন্ধ করতে হয়। এতে রোগী এবং পরিবার সবারই ফায়দা। কারণ বাড়ি যদি জিন্নাতের সমস্যা থাকে তাহলে বাড়ি ঘর বন্ধ করলে অনেকটা হেফাজত থাকতে পারবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের জন্য ঢাকা শহরের ফ্ল্যাট বাসার কিভাবে বাড়ি বন্ধ করবেন খুবই গুরুত্বপূর্ণ একটা গোপন একটা আমল নিয়ে হাজির হয়েছে। ইনশাআল্লাহ ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা পারবেন যে কেউ বাড়ি বন্ধ করতে। কিভাবে করবেন? সর্বপ্রথম আপনারা কি করবেন, চারটি পেরেক নেবেন, যেগুলোকে গজার বলে। চারটি পেরেক নেবেন এবং 4 পিস সাদা কাপড়ে কাপড় নেবেন, ঠিক আছে? এই পরিমাণ 4 পিস কাপড় নেবেন। তারপর দেখুন স্ক্রিনে আমি একটা দোয়া দিচ্ছি আপনাদেরকে। এই দোয়াটা এই কাগজে কাপড়ে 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 কাগজে কাপড়ে লিখবেন আপনারা, 4 পিস লিখবেন, যেভাবে লেখা আছে সেভাবে লিখে নেবেন। তারপর কি করবেন, আপনারা একটা বোতলে ভরবেন, হাফ কেজি ওজনের পানি ভরে এরকম বোতলে কাপড়টা ঢুকিয়ে দিবেন। ঢোকার আগে কাজ আছে বাকি, দাঁড়ান আগে। তারপর সর্বপ্রথম আপনারা ওই গজারের ভিতরে আপনারা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিন আমহিল মুয়াইদা, এটা সূরা তারিকের শেষে চারটি আয়াত, তিনটি আয়াত। এই তিনটি আয়াত একটি পেরেকে তিনটি আয়াত 25 বার পরে পেরেকে দম দিবেন। এইভাবে চারটি পেরেকে 25 বার করে পরে দম দিয়ে রেডি করে দিবেন। তারপর কি করবেন, ওই বোতলে পেরেকগুলো ফেলবেন আগে। তারপর আপনারা যেই লেখাগুলো লিখছেন কাপড়ে, কাফনে কাপড়ে লিখছিলেন আপনারা, ওই কাপড়টি আপনারা কি করবেন, প্রথম কাপড়টি নেবেন, নেওয়ার পর আপনি পড়বেন আপনার হাসিবাতুম আন্নামা খালাকনাকুম আবাসাউ, এই আপনার সূরা মুমিনুনের শেষের আয়াত, চারটি আয়াত, সেই চারটি আয়াত পরে দম দিবেন। তারপরে একটা গিট দিয়ে দিবেন। দেওয়ার পর গিট দেওয়ার পর আপনারা বোতলে ঢুকিয়ে দিবেন এবং পেরেকে ঢুকিয়ে দিবেন। একটি বোতলে পেরেক, একটি বোতলে কাপড়, এভাবে দিবেন। চারটি বোতলে চারটি কাপড়, চারটি পেরেক পড়া শেষ। এখন কি করবেন, আপনার এক বালতি পানি রেডি করবেন আপনারা। শুধুমাত্র সূরাতুল মঞ্জিল, সূরা মঞ্জিল আয়াত পুরাটা পরে আপনারা পানি দম দিবেন। তারপর পুরো বাড়িতে এই পুরো পানিটা আপনারা একটা যেন বাথরুম ছাড়া সবটা ছিটিয়ে দিবেন পানিটা ইনশাআল্লাহ। তারপর আপনি কি করবেন আপনারা, তারপর আপনারা কি করবেন, যত ফ্ল্যাট বাড়ি আপনারা কোনো গাঁথা করতে পারবেন না, কোনো ধরনের খোয়াই করতে পারবেন না। তাই আপনারা কি করবেন, চারটি বোতল আপনারা এক ধরনের সিমেন্ট পাওয়া যায়, সাদা সিমেন্ট পাওয়া যায়, ঠিক আছে, সাদা সিমেন্ট পাওয়া যায়, অথবা টেপ দিয়ে আপনারা যে কোনো ভাবে আপনারা চার কোণে চারটি আটকে দিবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ। দেখবেন জিনাতের সমস্যাগুলো যারা আছে তারা এই শক্তিশালী বন্ধের মাধ্যমে খুব সহজে আপনারা বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। এটা গুরুত্বপূর্ণ আমল, গোপন আমল ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ করলাম, ইউটিউবে কোথাও পাবেন এই পদ্ধতি, আমি আপনাদের দিলাম ইনশাআল্লাহ। এই চ্যানেলের মাধ্যমে গোপন গোপন আমল পদ্ধতি এবং জীব জাদু চিকিৎসা ধরনের সমস্ত ধরনের তদবির এই চ্যানেলে পাবেন আপনারা ইনশাআল্লাহ। ভিডিওটি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আপনারা ভিডিও শেয়ার করে দিবেন সবার জন্য, অপরাধ করতে পারে, এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।